অনেকে বলে থাকে যে টিভি বক্সে তো সব চ্যানেল বন্ধ, এখন তো টিভি চ্যানেল চলে না, সব বন্ধ। তাদের জন্য এই ভিডিওটি অনুগ্রহ করে দেখুন। এই যে দেশ টিভি চলতেছে, দেশ টিভি সরাসরি দেশ টিভি, এই যে দেশ টিভি চলে আসছে, দেশ TV,
স্মার্ট গৃহিণীদের জন্য Nasir opal glass dinner set, Nasir গ্রুপের একটি পণ্য।
বাংলা, বিজয় টিভি, গ্লোবাল, একুশে, মোহনা, মাছরাঙ্গা, দীপ্ত, এশিয়ান টিভি, এই যে বাংলা ভিশন, বাংলা ভিশন চালাবে, যখন বাংলা ভিশন চলবে, এই যে বাংলা ভিশন চলে আসছে,
ভালো। যাও, আমি মনে মনে আনন্দা তোমারে খুঁজতেছিলাম, দেখা হয়ে গেল, ভালো হইলো। সে স্বার্থের জন্য মকবুল চাচার ছবি।
কি সুন্দর ক্লিয়ার,
সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় আপনার প্রচণ্ড ব্যথা হয়?
একদম এইচডি, একদম ক্লিয়ার।
প্রায় এক।
এই যে নাগরিক টিভি, দেশ টিভি, বাংলা টিভি,
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, আপনারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এগুলো সরাসরি লাইভ।
স্ক্রিনে দেওয়া।